Hello viewers, Emaj Tech online YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একটু নতুন চাকরিতে স্বাগত জানাই। তো আপনারা যারা রেলে চাকরি করতে ইচ্ছুক, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন, এর জন্য আপনার বয়সসীমা কত কি লাগবে এবং এর বেতন কি আছে, সমস্ত ইনফরমেশান আপনাকে এই ভিডিওটির মাধ্যমে আমি জানিয়ে দেব। তো ভিডিওটিকে স্কিপ না করে সবাই শেষ অবধি দেখুন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, কারণ এই ধরনের নতুন নতুন চাকরির খবর প্রতিদিনই এই চ্যানেল থেকে আপনি দেখতে পারবেন। তো আপনারা একটু স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে Railway Group D recruitment দু হাজার চব্বিশ, অর্থাৎ আপনাদেরকে রেলওয়েতে গ্রুপ ডি পদে এখানে কর্মী নিয়োগ করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের শুধুমাত্র এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা কি মোড আবেদন করবেন, এখানে শুধুমাত্র মানে অনলাইনের মাধ্যমে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারও কি বলেছে বিস্তারিত আমি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, আপনাদের এখানে পোস্ট ক্যাটাগরি আপনার অর্থাৎ আপনাকে গ্রুপ ডি পদে এখানে নিয়োগ করা হবে। টোটাল ভ্যাকান্সিজ আপনারা দেখতে পাচ্ছেন যে দু লাখের মতো এখানে টোটাল ভ্যাকান্সিজ আছে। তো মোড অফ অ্যাপ্লিকেশন অর্থাৎ কি বলেছে আপনাদেরকে যে কোথায় আপনি আবেদন করবেন, শুধুমাত্র এখানে অনলাইন মোডে আপনি আবেদন করতে পারবেন। তো অ্যাপ্লিকেশন ডেট অক্টোবর, কোন ওয়েবসাইটে আপনাকে আবেদন করবেন। তো আবেদন করার জন্য যে Indian railways dot gov dot in এই ওয়েবসাইটে আপনি সরাসরি লগ ইন হয়ে যাবেন। তো আমি এই লিঙ্কটি ভিডিওটির ডিসক্রিপশানে আপনাদেরকে আমি দিয়ে দেবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এডুকেশন কোয়ালিফিকেশান, দেখুন কি বলছে এক নম্বরে দু নম্বর আপনাদের মাধ্যমিক স্ট্যান্ডার্ড পাস থাকতে হবে এবং আইটিআই সার্টিফিকেট আপনাদের এখানে লাগবে। এবার দেখুন বন্ধুরা, আপনাদের এজ লিমিট অর্থাৎ আপনাদের বয়সসীমার কথা এখানে বলেছে। তো বয়সসীমা আপনারা দেখতে পাচ্ছেন যে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে এখানে আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে আপনাদেরকে থাকতে হবে। আর যারা ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট থাকবে তারা এখানে তিন বছরের ছাড় পাবে, অর্থাৎ আপনার তাদের বয়স ছত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং যারা এসসি এসটি বা পিডব্লিউডি ক্যান্ডিডেট থাকবে তারা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। তাদের টোটাল যদি আঠেরো বছরও হয় তারাই এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি আপনাদের সুবর্ণ সুযোগ, যারা যদি এসসি এসটি ওবিসি বা পিডব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকে তারা এখানে বয়সের ছাড় পেয়ে যাচ্ছে, তাদের কোনো এখানে চিন্তার বিষয় নেই। এবার দেখুন বন্ধুরা যে আপনাদেরকে যে সিলেকশন প্রসেস, অর্থাৎ আপনাদেরকে যে সিলেকশন প্রসেস বলছে, অর্থাৎ আপনাদেরকে যেভাবে নিয়োগ করবে, নিয়োগের ক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এক নম্বর দু নম্বর বলে পরপর দেওয়া আছে। তো আপনি আপনাদেরকে আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এক নম্বরে কম্পিউটার বেসড টেস্ট হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে এখানে একটা কম্পিউটারের টেস্ট হবে, ওখানে আপনাদের যে মানে অবজেক্টিভগুলো থাকবে সেটা জেনারেল নলেজের মধ্যে এবং ম্যাথমেটিক্স, অ্যাবসিবিলিটি এই সমস্ত আপনাদের নলেজ আপনাদেরকে থাকতে হবে। তো দেখ দু নম্বরে দেখতে পাচ্ছেন যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে আপনাদের এখানে অর্থাৎ যেহেতু আপনাদের ফিট যেটা বলে সেটি সেই ক্যান্ডিডেটের ক্ষেত্রে এখানে তাদের এখানে একটি টেস্ট নেওয়া হবে। তার নাম্বার তারপর আপনি দেখতে পাচ্ছেন তিন নম্বরে বলেছে যে ডকুমেন্ট ভেরিফিকেশন এখানে হবে।
এবং চার নম্বরে দেখুন বন্ধুরা কি বলেছে যে মেডিকেল এক্সামিনেশন হবে, অর্থাৎ তাদেরকে এখানে ফাইনাল করার জন্য তাদের একটা মেডিকেল এক্সামিনেশন করা হবে। তো এবার দেখুন বন্ধুরা যে অ্যাপ্লিকেশন চার্জ অর্থাৎ অ্যাপ্লিকেশন ফিজ কত দিতে হবে, তাই একটু বন্ধুরা একটু একটু জানার বিষয় আছে, একটু ভালোভাবে আপনারা এখানে বুঝে নিন। তো দেখুন বন্ধুরা, এখানে যারা জেনারেল বা ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকবে তাদেরকে এখানে পাঁচশো টাকা আপনাদেরকে যে অ্যাপ্লিকেশন ফিজ সেটা আপনাদেরকে দিতে হবে। কিন্তু সাকসেসফুলি অ্যাপ্লিকেশন হওয়ার পর তাদেরকে আবারও যে চারশো টাকা সেটি রিফান্ড করে দেওয়া হবে, অর্থাৎ তাদের যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটি কাটবে সে ব্যাংক অ্যাকাউন্টে তাদেরকে আবার চারশো টাকা রিফান্ড করে দেবে। তাহলে তারা এখানে শুধুমাত্র একশো টাকাতে এখানে অ্যাপ্লিকেশন করতে পারছে। এবং যারা এসসি এসটি বা E E W S, women, ex serviceman and P W D candidate থাকবে তাদেরকে অ্যাপ্লিকেশন করার জন্য দুশো পঞ্চাশ টাকা লাগবে। কিন্তু দুশো পঞ্চাশ টাকা করানোর পর which is fully refundable after the candidate, অর্থাৎ তাদেরকে যে দুশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন করার জন্য চার্জটি দিতে মানে লাগবে সেটি অ্যাপ্লিকেশন করার পর তাদেরকে এটি ফুললি রিফান্ডেবল, অর্থাৎ তাদেরকে ফুল রিফান্ড করে দেওয়া হবে তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে। How to apply for R R B Group D recruitment two thousand twenty four. তো এবার বন্ধুরা আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন আপনারা এইভাবে ফলো করবেন। একটু দেখুন যে ভিজিট the official website, আপনাদেরকে আগে বলেছি যে ওয়েবসাইট ওয়েবসাইটে আপনাদেরকে লগ ইন হয়ে যেতে হবে। তো আমি ভিডিওটি ডিসক্রিপশনে অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে আমি দিয়ে দেবো, সেটি চলে যাবেন। দু নম্বরে আপনারা দেখতে পাবেন যে ফাইন্ড the application link, অর্থাৎ আপনাদেরকে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করতে হবে। Then fill out the application form, অর্থাৎ আপনাদেরকে ফর্মটির ওপর ক্লিক করতে হবে। চার নম্বরে আপনি দেখতে পাচ্ছেন যে আপলোড রিকোয়ার্ড ডকুমেন্টস, অর্থাৎ আপনাদেরকে যে সমস্ত ডকুমেন্টসগুলো চাওয়ানো হয়েছে সেই সমস্ত ডকুমেন্টসগুলো ওখানে আবেদন মানে দিতে হবে। পাঁচ নম্বরে দেখুন pay the application fees, application করার জন্য যে আবেদন মূল্য দিতে হবে সেটি আপনারা এখানে দিয়ে দেবেন। দেখুন চার নম্বর ছ নম্বরে কি বলেছে ফাইনাল সাবমিশন ডবল কি বলেছে double check all internet information and document updated and submit application, অর্থাৎ কি বলেছে আপনাদেরকে যে ফাইনাল সাবমিশন করার জন্য আপনার ডকুমেন্ট ভেরিফিকেশনের আগে আরেকবার ভালো করে আপনারা দেখে নিন। তো দেখুন সাত নম্বরে কি বলেছে তো print out for the future reference, অর্থাৎ আপনাদেরকে সেটি যেটি আপনি অ্যাপ্লিকেশন করলেন সেটির একটি প্রিন্ট আউট আপনারা রেখে দেবেন এবং আপনাদের এটি ফিউচার অর্থাৎ আপনাদেরকে ভবিষ্যতে এটি কাজে লাগতে পারে। তো বন্ধুরা এভাবে আপনারা স্টেপ বাই স্টেপ অনলাইনে আবেদন করতে পারবেন। তো চলুন বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সবাই ভালো থাকুন।